দাদার ব্যথা। আপন গতিতে ছোটা এক তারকা কক্ষচ্যুত হয়ে গেছে হঠাৎ। আলো নেমে গেছে আকস্মিক, স্তব্ধ হয়ে গেছে প্রাণ, স্তব্ধ হয়ে গেছে চরাচর। দীপ শিখা নির্বাপিত, শরীরটা মলিন শয্যায়, যা শেষ শয্যায়। অন্তিম যাত্রার সাথীরা ব্যস্ত তোড় জোড়ে, বন্ধু সাথীরা সাজিয়েছে নিষ্প্রাণ দ্বীপে। রজনীগন্ধার মালায় মালায় মুখটাও ঢাকা পড়ার জোগাড়। অশ্রুসিক্ত আঁখি চৌদিকে, সহধর্মিণী ছেলে মেয়েরা নির্বাক ছবি পাশে, নীরব ধূম এঁকে চলেছে মহাজীবনের সীমারেখা। পরিবার পরিজন আত্মীয় কাঁধে তুলে স্থাপন করলে স্বর্গরথে। যাত্রী অগণন চলল সাথে সাথে। হলদির পাড়ে চিতা বসছে, সমাপ্তি হলো উজ্জ্বলতম নক্ষত্র। কত তারা আজি আকাশে, সেই দলে তুমি লুপ্ত হয়ে গেলে। মাটির দেহ গেল থেকে মাটিতে, উজ্জ্বল নক্ষত্র কত না ঝরে যাচ্ছে, যাচ্ছে কত অনুজ্জ্বল তারা দল। কিন্তু তুমি তৈরি করেছিলে একটা সম্ভাবনা, একটা বৈঠকি আসর, নতুন এক নবরত্ন সভা, নতুন কালিদাস বররুচিদের নিয়ে হলদির কূলে বন্দর শহরে। অবলুপ্ত তাম্রলিপ্তের ছায়ায় কোন অনাগত দিনের লিপি লিখছিলে বসে হে সুজন। দেবেন্দ্রনাথের ঠাকুরবাড়ি জ্বলে উঠেছিল দীপ্ত শিখায়, জ্বলে উঠেছিল প্রাণ প্রদীপ এক সুপ্তস্থিত জাতির রাবীন্দ্রিক ছোঁয়ায়। বিদ্যাসাগর, বঙ্কিম, নজরুল সমাগমে প্রাণ জ্বলে না উঠে পারে। সারা বাংলা আর বাঙালি উপস্থিত আদি হলদির চরে, সংলাপ বাগানে, ভূতনাথ, অসীম দুর্গা অশোকদের আতিথ্যে বরণ করতে কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, গল্পকার যত পারিজাত শোভা। একটি কবিতা, ছোট গল্প, ক্ষুদ্র অতি বা গান, আবৃত্তি, আলোচনা, সমালোচনা, সম্মাননায় বিভক্ত মেদিনীপুর, অবিভক্ত বাংলা একাকার সংলাপ সমাবেশ। শিলচর, কাছাড়, ত্রিপুরা, ঢাকা, রাজশাহী, কোচবিহার, পুরুলিয়া মিলে যেত হলদির স্রোতে। সে স্রোত বইতে থাকবে, থাকবেই। শুধু তুমি নেই। না, কে বলবে, কে বলবে তুমি নেই? প্রাণ প্রবাহ চলবে বয়ে, প্রাণ হতে প্রাণের দীপ শিখা জ্বলনের ধারাবে। তুমি যে প্রাণের প্রদীপ জ্বেলে গেলে তাকে নিভতে পারে? পারে না। গৌতম জ্বেলেছিলেন প্রাণ প্রদীপ আপনার, জ্বেলেছেন শত শত দ্বীপ। ওই দ্বীপে যে দ্বীপ জ্বলছে আজও জাপান, চীন, কোরিয়ার দেশে দেশে। ধ্বংস হয়েও ধ্বংস হয় না, অবিনাশী সে দ্বীপ অনির্বাণ লেলিহান শিখা।